শুক্রবার বিকেলে করবুক মহকুমার নিউ গোমতি এডিসি ভিলেজের গরোয়িংডাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রের দুই যুবক তীর্থমুখ এলাকায় ঘুরতে আসে সন্ধ্যা নাগাদ ওই দুই যুবক মদমত্ত হয়ে বাইক নিয়ে গরোয়িংডাং পাড়ায় ফেরার পথে পাঁচ বছরের শিশুকে বাইক দিয়ে ধাক্কা দেয় এতে করে শিশুটি গুরুতরভাবে আহত হয় এলাকাবাসীরা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে মদমত্ত দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দেয় এই খবর পেয়ে গরোয়িংডাং পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্র থেকে একদল নারী পুরুষ তীর্থমুখে ছুটে আসে এবং একত্রিত হয়ে তীর্থমুখ বাজারে আক্রমণ চালায় ধারালো অস্ত্র নিয়ে মানুষের বাড়িঘর আক্রমণ চালানোর পাশাপাশি বাজারে থাকা বেশ কয়েকটি বাইক ভাঙচুর করে আক্রমণকারীরা মুহূর্তের মধ্যেই তীর্থমুখ বাজারের পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় খবর পেয়ে নতুন বাজার থানার পুলিশ টিএসআর ও আধা সামরিক বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীরা এতটাই হিংস্র ছিল যে তারা পুলিশের উপরও আক্রমণ করার জন্য উদ্যত হয়ে ওঠে ব্রু স্যাটেলমেন্টের যে লোকেরা আসলো সাতটা যে আমরা এখানে আই বাইক একটা বাচ্চা বাইক ঘটনা হয়েছিলো যে ধোসা দিয়ে গেল এবার পরে সবাই গ্রামের লোক তারাই ইয়ে হয়ে যাচ্ছে যার যার তার জাতা ডিজেল যা আলাদাভাবে সেটা কিছু সুযোগজনক করে আবার রাতে আইএসআর তারা আমরা গ্রামের লোক দিয়ে অ্যাটেক করছে যে কয়েক কয়েকটা হসপিটালে সব অ্যাডমিশেড হয়ে গেছে অখনই হসপিটালে অধীপুরে রেফার দিয়ে গেছে দুজন অলরেডি এই কারণে আমরা বাধ্য গ্রামে সবাই দিলে আলোচনা করে যা তারপরে বাধ্য আমরা আই এসের এই টেস্ট করানো লাগে আমরা বাধ্য আমার অপহরণ পাঁচজন নামে আমরা কেছি বাকি তো আমরা জানি না নামটি আর যেটা বাইক সাইডটা ধরা পড়ছিল যে নামটা আমরা জানি আক্রমণকারীদের বুঝিয়ে সুঝিয়ে গরুইং নাম পাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন কেন্দ্রে ফিরিয়ে নিয়ে যেতে পুলিশকে বেশ কাল ঘাম ছড়াতে হয়েছে এদিকে বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত পাঁচ বছরের শিশু যোগেশ রিয়ামকে নতুন বাজারে গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল স্থানান্তরিত করা হয় মধমত দুই বাইক চালক নালান ও এলটুন চারকিরিয়াং রিয়াং তীর্থমুখবাসীর হাতে উত্তম মধ্যম খেয়ে বর্তমানে নতুন বাজার হাসপাতালে চিকিৎসাধীন এছাড়াও ব্রু শরণার্থী শিবিরের আক্রমণকারীদের আক্রমণে তীর্থমুখ এলাকার আরও দুজন আহত হয়েছে এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্রু পুনর্বাসন কেন্দ্র বেশ কিছু শনিবার সকাল থেকে থেকে প্রধান সড়কের এলাকায় পথ অবরোধে হয় এলাকার বিক্ষুব্ধ জনগণ যার ফলে রাস্তার দুধারে আটকে পড়ে বহু যানবাহন পথ অবরোধে সামিল আন্দোলনকারীরা দাবি জানান শুক্রবার রাতে তীর্থমুখ বাজার এলাকায় হামলাকারীদের অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে আক্রমণের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারদের সরকারের সহযোগিতা প্রদান করতে হবে অবিলম্বে নিউ গোমতি এডিসি ভিলেজ এলাকা থেকে ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ করতে হবে যতদিন না ব্রু পুনর্বাসন কেন্দ্রটি উচ্ছেদ হচ্ছে ততদিন ওই এলাকার নিরাপত্তার প্রশ্নে দুটি পুলিশ ফাঁড়ি দেওয়ার দাবি জানানো হয় দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ডাক দেয় তীর্থমুখ এলাকার জনজাতিরা সান্দন টিভি